আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, রমজান মাসের এক মাস তোমাকে সিয়াম সাধনার জন্য, রোজা রাখার জন্য, বিরত থাকার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ করে দেওয়া হয়েছে। এটা তোমাদের জন্য নতুন কোনো বিধান নয়, এটা তোমাদের জন্য আমার পক্ষ থেকে কোনো চাপ সৃষ্টি নয়। এটা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে ছিল তাদের জন্য এটা বলবৎ ছিল, তারাও রমজান মাস আসার পরে রোজা রাখতো। আর এই রোজার মাধ্যমে তুমি আমার একদম প্রিয় হয়ে যাবে, আমার কাছের বান্দা বান্দি হয়ে যাবে। আর আমার কাছে হওয়া মানে হচ্ছে দুনিয়াতে রহমত পাবে, পরকালে নাজাত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার একদম কাছে হয়ে যাবে। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন তাকওয়াবান হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে। রমজান মাসের বদৌলতে তুমি আমার একদম প্রিয় হয়ে যাবে। আল্লাহর প্রিয় হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর প্রিয় যদি হতে পারি, জাহান্নামের আগুন আপনাকে গ্রাস করতে পারবে না। আল্লাহর প্রিয় যদি আপনি হতে পারেন, আমি যদি হতে পারি, লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যদি পরহেজগার হতে পারি, আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী আমরা আল্লাহর একদম প্রিয় বন্ধু হয়ে যাব, কাছের মানুষ হয়ে যাব, আল্লাহর একদম নিকটবর্তী চলে যাব। আর আমাদের কবরবাসী যারা আছে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন, জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তাত্তাকুন। রমজান বড় বরকতপূর্ণ মাস, আর রমজান মাসে রোজা রাখা বড় কঠিন একটা বিষয়। সারাটা দিন বছরের প্রতিটা মাসে আপনি খাবার খাইলেন, কত কিছু খাইলেন, কিন্তু রমজান এমন একটা সময়, রাতের তিনটা চারটার পর থেকে সন্ধ্যা ছয়টার আগ পর্যন্ত আপনার জন্য যত হালাল খাবার সব হারাম করে দিয়েছেন তিনি কে? হালাল খাবার। আজকে দুপুর জুমার নামাজ শেষ করে যখন আপনি বাড়ি ফিরবেন, বাসায় গিয়ে আপনি খাবার খাইবেন, আবার আগামী দুই দিন পরে যখন রমজান আসবে, রমজানের দুপুর বেলার খাবার, আজকের দুপুর বেলার খাবার একই খাবার, কিন্তু একই ভাত, একই গোস্ত, একই মাছ, একই পানি, একই শরবত, একই তরকারি, কিন্তু আজকে এটা আপনার জন্য হালাল। রমজানের চাঁদ ঢোকার সাথে সাথে দিনের বেলা এটা আপনার আমার জন্য হারাম যিনি করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ। এটাই হচ্ছে আল্লাহর আইন, এটাই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন।
এই বিধানের মাধ্যমে আপনি পরহেজগার হতে পারবেন, খোদা ভীরু হতে পারবেন, আল্লাহওয়ালা হতে পারবেন। এজন্য আল্লাহ বলছেন, বান্দা, হে মুমিন বান্দা বান্দিরা, আল্লাহ কাফেরদের বলেন নাই, মুশরিকদেরকে বলেন নাই, ইমানদারদেরকে বলেছেন, মুমিনদেরকে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, হে মুমিন বান্দা বান্দিরা, শুধু বান্দাদেরকে বলেন নাই আল্লাহ, বান্দিদেরকেও বলেছেন, পুরুষ জাতিকে বলেছেন, নারী জাতিকে বলেছেন, মোমেন মোমেনকে বলেছেন, মোমেনাতকে বলেছেন। আল্লাহ পাক বলেন, এই রমজান মাসে রোজা তোমাদের উপরে ফরজ করে দিয়েছি, এটা তোমাদের জন্য নতুন কোনো কিছু নয়। তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদের জন্য ফরজ ছিল, তোমাদের জন্য ছিল, তোমাদের জন্য ফরজ, এবং মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামত যতদিন পর্যন্ত সংগঠিত না হবে ততদিন পর্যন্ত মুমিন বান্দা বান্দিদের জন্য রমজান মাসে রোজা রাখা ফরজ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। লাআল্লাকুম তাত্তাকুন, তুমি পরহেজগার হতে পারবে, খোদা ভীরু হতে পারবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেমনি ভাবে আজকের খাবার দুপুর বেলার খাবার হালাল, রমজানের দুপুর বেলার খাবার হারাম, কথা কোন ঠিক কিনা? খাবার একই, কিন্তু আজকে খাইলে হালাল, দুপুর বেলা হারাম আগামী রমজান মাসে। আর আজকে যে আপনি নামাজ পড়বেন, নফল যে নামাজ পড়বেন, নফল নামাজ যে পড়বেন, সুন্নত নামাজ যে পড়বেন, এটার সওয়াব আপনি যেই পরিমাণ পাওয়ার পাবেন। কিন্তু রমজান মাস আসার সাথে সাথে আল্লাহর নবী বলেন, যখন আপনি রমজান মাসে যখন একটা নফল কাজ করবেন, নফল ইবাদত করবেন, আল্লাহ পাক এই নফলটাকে রমজানের ফজিলতে আপনাকে ফরজের সমতুল্য সওয়াব আপনার আমলনামায় দিয়া দিবে। আজকে আপনি যদি একটা নফল কাজ করেন, দুই রাকাত নফল নামাজ যদি আপনি আদায় করেন, আজকে নফলের সওয়াবই পাবেন। কিন্তু রমজান আসার সাথে সাথে রমজানের মধ্যে যদি আপনি আদায় করেন, এই নফল আর নফল থাকবে না, এটার ফরজের সমতুল্য যিনি করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। তাহলে বোঝা গেছে রমজান আর রমজানের বাহিরের মাসগুলির মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। খাবারের বেলা খাবার হালাল, কিন্তু রমজানে খাবার হয়ে যায় হারাম। একই খাবার কিন্তু হারাম হয়ে যায়। আবার একই ইবাদত, আজকে আপনি ফরজ একটা ইবাদত করবেন, এই ফরজের সওয়াব আপনি পাবেন, আমলনামা দেওয়া হবে। কিন্তু রমজানে যখন আপনি করবেন, এটাকে আপনাকে সত্তরটা গুণ দিয়ে আপনাকে গুণান্বিত করে আপনার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে রমজানের বরকত আছে না নাই? রমজান আমাদের সামনে হাজির। রমজান পাইলে মোমেন বান্দা খুশি হয়, মোমেন বান্দি খুশি হয়। কিন্তু যারা মুনাফিক, যারা মুশরিক, যারা ইবলিসের পদার্পণ করে, তাদের মনটা কষ্ট হয়ে যায়, তারা বেজার হয়ে যায়। কারণ শয়তানকে শিকল দিয়া আল্লাহ পাক বন্দী করে রাখেন, আবদ্ধ করে রাখেন। জাহান্নামের দরজাটাকে আল্লাহ তাআলা তালাবদ্ধ করে দেন, জান্নাতের প্রতিটা দরজা আল্লাহ তাআলা ওপেন করে দেন, খুলে দেন। এজন্য মুমিনদের জন্য জান্নাতের সুসংবাদ এই রমজান মাসে। আর যারা কাফের, যারা মুশরিক, যারা নাকি অন্য ধর্মাবলম্বী আছে, তাদের জন্য কষ্টকর। শয়তানের কুমন্ত্রণায় যারা পড়ে যাবে তাদের জন্য কষ্টকর। বন্ধুরা, এই রমজান মাসে আপনি নিয়ত করেন রমজান মাসটা কেমন ভাবে পরিচালনা করবেন, রমজানের ভোর রাতের খাবার কিভাবে খাবেন, আপনার অফিস কিভাবে করবেন, আপনার পরিবারের সাথে সময় কিভাবে দিবেন, অফিসের সময় কিভাবে দিবেন, কাজে কয়টায় যাবেন, দোকান কয়টায় খুলবেন, এর মাধ্যমে আপনি যে রুটিন করবেন, পরিচালনা করবেন, এর মধ্যে আল্লাহ তাআলা আপনার এই আমলগুলির মধ্যে বরকত দিবেন। আর আল্লাহ তাআলা আপনার কবরে যারা আত্মীয় স্বজন আছে, আপনার আত্মীয়রা কবরে চলে গেছে, তাদেরকে রমজানে আল্লাহ তাআলা অফার করে দেন, তাদেরকে আল্লাহ তাআলা আত্মীয় স্বজনের কাছে আল্লাহ তাআলা পাঠায়া দেন। ওই বান্দাগুলি বান্দিগুলি আপনার বাবা হতে পারে, আমার মা বাবা হতে পারে, আমার দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ। আপনি কয়জন পূর্বপুরুষের নাম বলতে পারবেন? কিন্তু আপনার সিলসিলা পৃথিবীর জন্ম থেকে ওই পরিবেশ, ওই পরিস্থিতি এবং ওই গণনা আল্লাহ রাব্বুল আলামিনের ইলমের মধ্যে আছে না নাই? আপনি যেই মাধ্যমে আসছেন, যার মাধ্যমে আসছেন, আপনার পূর্বকার পুরুষের কয়জনের নাম আপনি বলতে পারবেন? কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকের নাম তার ডায়েরিতে আছে না নাই? আছে। আপনি যখন তাদের জন্য ক্ষমা চাইবেন, তাদের জন্য যখন মাগফিরাত চাইবেন, তাদের জন্য যখন আল্লাহর কাছে আপনি দুহাত তুলে কাঁদবেন, রমজানের বদৌলতে ওই কবরবাসীগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, জীবনে অনেক রোজা ছাড়ছেন, আপনার মতো আমার মতো কত মানুষ পৃথিবী থেকে চলে গেছে। এক বছর পরে রমজান আসতেছে, আবার এক বছর পরে আবার রমজান আসবে। এর ভিতরে পৃথিবীতে মানুষ যুগ এবং বিয়োগ হবে, পৃথিবী থেকে কেউ চলে যাবে, নতুন করে কেউ আবার পৃথিবীতে আসবে। বন্ধুরে, আপনি যে পৃথিবীতে থাকবেন এর কোনো গ্যারান্টি আছে?
কথা বলেন, আছে? নাই। জীবনের শেষ রমাদান মনে করে রমজানের প্রতিটা ইবাদত, প্রতিটা আমল, প্রত্যেকটা নেক আমল করার চেষ্টা করবেন। আর রমজানকে আল্লাহ তাআলা কেন এত বরকতপূর্ণ বানাইলেন? কেন আল্লাহ পাক রমজানকে এত এত বরকত দিলেন? কেন আল্লাহ তাআলা? আল্লাহ ইচ্ছা করলে শাবান মাসকে এত মর্যাদা দিতে পারতেন, আরো অন্যান্য মাস আছে আরবিতে, মুহররম আছে, সফর আছে, ওই মাসগুলিকে তো আল্লাহ তাআলা রমজানের মতো বরকত দিতে পারতেন, কেন দিলেন না? রমজানকে আল্লাহ তাআলা কেন এত বরকত দিলেন? আল্লাহ পাক বলে দিলেন, কেন রমজানকে আমি বরকতপূর্ণ বানাইলাম, শাহরুন আজিম কেন বানালাম, শাহরুন মুবারাকান কেন বানালাম? আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসটাকে আমি এমনি এমনি এত বরকতপূর্ণ বানাই না, রমজান মাসটাকে আমি আল্লাহ তাআলা এত দামি কেন বানাইছি? ও দুনিয়ার মন মানুষ, তোমরা শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন একশত চার খানা কিতাব আরো অনেক সহিফা পৃথিবীতে নবী রাসূলদের উপরে নাজিল করেছেন। এর মধ্যে একশো চার খানা কিতাব, একশো চার খানা কিতাবের মধ্যে চারটা কিতাব হচ্ছে শ্রেষ্ঠ। কয়টা কিতাব শ্রেষ্ঠ? ঘুরে বলেন কয়টা? চারটা। একটা হচ্ছে মুসা নবীর উপরে নাজিল হয়েছে তাওরাত, দাউদ নবীর উপরে নাজিল হয়েছে জাবুর, এরপরে ঈসা নবীর উপরে নাজিল হয়েছে ইনজিল, আর বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাস নামক যে একটা মাস, রোজার মাস, তোমরা মনে করো রমজান মাস, এই মাসে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে এই পুরা মাসটাকে আমি আল্লাহ দামি বানায় দিয়েছি। এই মাসে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই মাস এত বরকত হয়েছে, নাইলে হইতো না। এই কোরআন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হওয়ার কারণে, নাজিল হওয়ার কারণে সমস্ত নবী পয়গম্বরদের মধ্যে তার মান আল্লাহ মর্যাদা বাড়ায় দিয়েছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ কর।
এই রমজান মাসে তিনটা ভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং শেষ। আউয়াল, আউসাতুহুম, আখিরু, তিনটা ভাগ। শেষ ভাগে শেষ দিবসে রমজানের কোরআন নাজিল হওয়ার কারণে প্রথম প্রথম দুই ভাগ থেকে তৃতীয় ভাগের মর্যাদা যিনি বেশি বাড়ায় দিয়েছেন তিনি কে? এরপরে হচ্ছে শেষ দিবসের ভিতরে আল্লাহ তাআলা বেজুর একটা রাত্রি রাখছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন শেষ দিবসে একটা বেজুর রাত্রি আছে, ওই রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাত্রিটা দুনিয়ার সাধারণ রাত্রির মতো নয়, দুনিয়ার অন্য কোন রাত্রির মতো ইবাদতের মতো দামি নয়। এই রাত্রিটা হে নবী আপনি জানায় দিন, আমার বান্দা বান্দিগুলিকে জানায় দিন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সাধারণ রাত্রি নয়, কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই রাত্রির মর্যাদা এক হাজার মাসের ইবাদতের সমতুল্য যিনি বানায় দিয়েছেন তিনি কে? এক হাজার, এক দুই রাত্রি না, এক মাস না, এক হাজার, এক হাজার ইবাদত করলে যে সওয়াব, কদরের রাত্রিতে এর চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা বান্দা এবং বান্দির আমলনামায় দিয়ে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস বরকতপূর্ণ হয়েছে কোরআনের কারণে। আল্লাহ নবী বলেন আফদালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে তিলাওয়াতুল কোরআন। কোরআনের চাইতে শ্রেষ্ঠ ইবাদত নাই। সুবহানাল্লাহ। এখন যদি আপনি ইবাদতের উদ্দেশ্যে যদি আপনি বলেন আলিফ লাম মিম, কয়টা অক্ষর? দূরে বলেন কয়টা অক্ষর? তিনটা। আলিফ লাম মিম। আপনি যখন পড়লেন ইবাদতের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটাই আপনার আমলনামার মধ্যে তিন দশে তিরিশটা সওয়াব আপনার আমলনামা দিয়ে দিয়েছে। আল্লাহর নবী বলেন রমজানের ভিতরে যদি যেই মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসে যদি আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি কোরআন তেলাওয়াত করে, রমজানের বাহিরে একটা তেলাওয়াত করলে দশটা, আর রমজান শরীফে যদি কোনো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি যদি এই কোরআন যদি তেলাওয়াত করে, প্রতিটা হরকতে প্রতিটা অক্ষরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরের বেশি সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। এই জন্য বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান আসতেছে, কোরআন নাজিলের মাস আসতেছে, বরকতপূর্ণ মাস আসতেছে। যারা কোরআন পড়তে পারেন ভালো করে পড়ার চেষ্টা করবেন। যারা ভালো করে পড়তে পারেন তারা কোরআন আরবিতে কি পড়তেছেন বাংলায় একটু বোঝার চেষ্টা করবেন। যারা কোরআন পড়তে পারেন না একটু চেষ্টা করেন। যারা একেবারেই পারেন না দু একটা সূরা হলো এই মাসে তেলাওয়াত করার চেষ্টা করেন। আপনার আমার ভাগ্য যিনি খুলে দিবেন তিনি কে?
এবং আপনাকে আমাকে যিনি নাজাত দিয়ে আল্লাহর নিয়ামত সবচেয়ে বড় জান্নাত যেটা দান করবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য কোরআন নাজিলের মাস হচ্ছে রমজান মাস। এই জন্য এই মাসটাকে আমাদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? আছে। ভাই আমার, বন্ধুরা আমার, আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবেও এই মাসকে সম্মান দিয়া রাষ্ট্রের যে কর্মসূচি আছে পরিবর্তন করা হয় এবং রমজান মাসের সময় শিডিউল অন্যান্য মাসের চেয়ে ব্যতিক্রম হয়। রমজানকে সম্মান করে, ইজ্জত করে, কথা কোন ঠিক কিনা? আমরা যারা চাকরি করি, ব্যবসা করি, প্রাইভেট ফ্যাক্টরিতে যারা চাকরি করেন, সরকারি চাকরি যারা করেন, আধা সরকারি যারা করেন, ব্যবসা যারা করেন, যে যেভাবেই কর্মের ভিতরে আছেন, প্রত্যেকেই কিন্তু রমজানকে একটা রুটিন করে। কথা কোন ঠিক কিনা? এই যে রুটিন করলেন, এই রুটিনের ভিতরে যিনি বরকত দিবেন তিনি কে? যিনি বলেন কে? আল্লাহ। আবার আমাদের দেশে কিছু রুটিন ব্যতিক্রম আছে, যে রমজানের প্রথম থেকে কিছু দোকানপাটে পর্দা লাগানো হয়। আমাদের সমাজে নাই, কথা কোন ঠিক কিনা? আমাদের সমাজে আছে না নাই? আছে। তারাও কিন্তু মোমেন। পর্দা দোকানে কালো কালো কাপড় টাঙানো হয় কি হয় না? পর্দার ভিতরে শুধু হিন্দুরা গিয়া খায়, মুসলমানরা খায় না? হ্যাঁ, মুসলমানরা বেশি।
হিন্দুরা যাইতে ভয় পায়।
ভাইরা আমার, বন্ধুরা আমার, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, যেই বন্ধু যেই ভাই দিনের বেলা রমজান মাসে সুস্থ থাকার পরেও, রোজা রাখার মতো শক্তি থাকার পরেও ওই দোকানের ভিতরে যে চা পান করতেছে, যে ভাই চা পান করতেছে, বিস্কিট খাইতেছে, পানি পান করতেছে, তাকে একটু দূরে নিয়ে যদি বলেন তুমি তো মুসলমান না, তুমি তো কাফের, সে মানবে? কথা কোন, সে মানবে? যদি বলে তুমি তো মুসলমান নয়, তুমি তো কাফের, সে বলবে আপনাকে তুমি আমাকে এক কাফের আর মুসলমান দেওয়ার অধিকারে কে? কারণ আমার বাপ ছিল আব্দুর রহমান, আমার নাম হচ্ছে আব্দুল সাত্তার। আমি ঈদের দিন ঈদের নামাজ পড়ি মসজিদে যাই, ঈদের জামা আমার চাইতে সুন্দর আর কেউ খরিদ করে না। এবং আমার পরিবার পরিজন সবাই মুসলমান, আমরা গরুর গোশত সপ্তাহে হলো একদিন খাই। আমাকে তুমি কাফের বলার অধিকার তোমাকে কে দিয়েছে? কিন্তু ভাইরা রে, ও বন্ধু, তার ইমান, তার বিশ্বাস, সে মুসলমান, কিন্তু সে আল্লাহর আইনকে লঙ্ঘন করার কারণে, সে আল্লাহর আইন লঙ্ঘন করার কারণে, নবীর আইনকে লঙ্ঘন করার কারণে সে কি আর মুসলমান থাকতে পারে? কুতিবা আলাইকুমুস সিয়াম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। কিন্তু আপনি যদি গিয়া বলেন তাকে যে তুমি যে কাজটা করছো এটা তো মুসলমানের কাজ হতে পারে, এটা তো মুমিনের কাজ হতে পারে না। রমজান মাস তুমি যদি রমজান মাস রোজা যদি কেউ নাও রাখতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে যেন ঘরের ভিতরে যে রোজা রাখছে সে যেন না দেখে, ওইভাবে সে খাবারের ব্যবস্থা করে। আল্লাহু আকবার। মনে করেন রমজান মাসে বৃদ্ধ মানুষ যারা, বয়স্ক মানুষ যারা, তারা তো রোজা রাখা সম্ভব না, একদম বয়স হয়ে গেছে, ওষুধ খাইতে হয়, পান করতে হয়, এরপরে তাদের ওই বয়সটা এখন রোজা রাখার মতো। আবার মা বোনদের মধ্যে অনেকেরই আছে, আপনারা জানেন মা বোনদের প্রতি মাসেই একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রোগ দেওয়া হয়, ওই রোগ যে সময় তাদের শুরু হয় তখন কিন্তু রোজা রাখা তাদের জন্য ফরজ নয়। কথা কোন ঠিক কিনা? তারা এই সময় ঘরের ভিতরে খাবার খাইতে পারবে। বৃদ্ধ যারা আছে, শিশু যারা আছে, যাদের উপরে রোজা ফরজ নয়, তারা ঘরের ভিতরে খাবার খাইতে পারবে। কিন্তু রসুল বলছেন তোমরা তাকওয়ার জন্য, পরহেজগারির জন্য, আল্লাহর ভয়ের জন্য যারা রোজা রাখো না, তোমরা কিন্তু রোজাদারদের সামনে তোমরা খাবার খাইবে না। জোরে বলেন আল্লাহু আকবার। রোজাদারদের সামনে তোমরা খাবে না, তোমাদের জন্য খাবার হালাল, ওই মহিলাদের জন্য খাবার হালাল, তাদের জন্য কিন্তু হারাম না। বৃদ্ধ যারা বয়স্ক, রোজা রাখার মতো তার সুযোগ নাই, তৌফিক নাই, কুওয়াত নাই, আল্লাহ পাক তাকেও মাফ করে দিবেন, তার জন্য খাবার হালাল, শিশুদের জন্য খাবার হালাল। মুসাফির দূরে কোথাও চলে গেছে, যেখানে খাবার দাবারের কোনো পরিবেশ নাই, সেও রোজা যদি ভেঙে ফেলে পরবর্তীতে করে নিতে পারবে, তার জন্য জায়েজ আছে খাবারের দিনের বেলা। কিন্তু ওই খাবারগুলি মানুষের সামনে, রোজাদারদের সামনে এই খাবার খাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনি যে দোকানপাটে পর্দা লাগাইয়া বেচা কেনা করতেছেন, এটা কি আল্লাহ দেখেন না? এটা তো মসজিদের মুসল্লিদেরকে আপনি একটা পর্দা দিয়া আবৃত করলেন, ইমাম সাহেবদেরকে বা এলাকার যারা রোজাদার তাদেরকে আপনি চোখের আড়াল করলেন। কিন্তু যিনি আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, শুধু বান্দার অন্তরের খবর জানেন না, বান্দার অন্তরের ভিতরে আরেকটা অন্তর থাকে, মায়ের গর্ভে আরেকটা সন্তান থাকে, ওই সন্তানের চাহিদা যিনি পূরণ করেন তিনি কে? আল্লাহ বলেন আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার খবর শুধু আমি অন্তরের জানি না, তোমার মায়ের গর্ভের ভিতরে আরেকটা সন্তান আছে মায়েদের, ওই সন্তানের মনের খবর অনুযায়ী, চাহিদা অনুযায়ী তার সব ভরণ পোষণ আমি করি। বলেন আল্লাহু আকবার। বন্ধুরা, দয়া করে যারা এই কাজটুকু করে, মেহরবানি করে, আপনারা আমাদের ভাই, আমরা মুসলমান, আমরা আপনারা মুসলমান, আমরা আপনাদের কথা বলবো, লাঠি নিয়েও যাব না, আপনার মিছিল নিয়েও যাব না, ইমানের দায়িত্ব দেওয়া বলবো, আল্লাহর ওয়াস্তে এই রমজান মাসকে ইজ্জত করে, রমজান মাসকে সম্মান করে, আজমতের মাসকে সম্মান করে, দোকান আপনি চালান কোনো সমস্যা নাই, কিন্তু দিনের বেলা আপনি চা এবং যে ধরনের খাবার পর্দার ভিতরে দেওয়া হয় এইগুলি থেকে একটু দয়া করে বিরত থাকুন। কথা কোন ঠিক কিনা? আপনারা আমাদের সাথে সমর্থন আছেন তো? ইনশাআল্লাহ সকলে বলুন।
হাসরের মাঠে তো আল্লাহকে বলতে পারবো, আল্লাহ প্রতিবাদটুকু তো করেছি, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমরা প্রতিবাদ করেছি, তোমার বান্দাগুলি প্রতিবাদ আমাদের মানে নাই, আমাদের কিচ্ছু করার নাই, তাদের পথে তারা, আমরার পথে আমরা। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, মারামারি কাটাকাটি ইসলাম পছন্দ করে না। লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ বলেন দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, জুলুম নাই, বাড়াবাড়ি নাই, মারামারি নাই, হানাহানি নাই। দ্বীনের ব্যাপারে হচ্ছে বুঝ, তার ভিতরে যদি আপনি হেদায়েতের নূর দিতে পারেন সে হেদায়েত পেয়ে যাবে, যদি আল্লাহ তাকে হেদায়েত দান করেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য যারা মনে করবেন যে সারা দেশে তো বেচতেছে, আপনি শুধু এই মসজিদে বক বক করলে কি লাভ হবে? সারা দেশে আপনি হুজুর গান গাবেন, দিনের বেলা কত হোটেল রেস্তোরাঁ বন্ধ। বাইরে সারা দেশের মানুষ মারা যাবে, সবাই মৃত্যুবরণ করবে, সারা মানুষই কবরস্থ হবে, সারা দেশের মানুষের জন্য কবর খনন করা হবে, আপনার জন্য কবর খনন করা হবে, আপনার কবরে দ্বিতীয় কোনো ব্যক্তি আপনার সাথে যাবে না। না যাবে? আপনার কবরে আপনি একাই যেতে হবে। কথা কোন ঠিক কিনা? সারা দেশ কি করলো, সারা দেশের মানুষ কি করলো, ওটা আপনার দেখার বিষয় না। আপনাকে আল্লাহ তাআলা মগজ দিয়েছেন না, আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আল্লাহ বলেন আমি আগে জ্ঞান দিয়েছি, তারপরে তোমাকে সৃষ্টি করেছি, আমার জ্ঞান অনুযায়ী তুমি পৃথিবীতে কাজ করো, তাহলে তুমি কামিয়াব হতে পারবে। কথা বল ঠিক কিনা? এই জন্য তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার আকল আল্লাহ তাআলা দিয়েছেন। যদি তোমার জ্ঞান না থাকে, বুদ্ধি না থাকে, আকল না থাকে, তোমার জন্য রোজা ফরজ না। কথা বল ঠিক কিনা? যে পাগল, আসলেই পাগল, মস্তিষ্কে ভেজাল আছে, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা টাকা কোনটা পয়সা, এগুলি চিনে না, কিন্তু দেহ সুন্দর, আপনার আমার মতো দেহ, এরকম কিছু মানুষ সমাজের মধ্যে পাওয়া যায় কি যায় না? যায়। কিন্তু তার জন্য কিন্তু রোজা কিন্তু ফরজ না, নামাজ তার জন্য ফরজ না, কারণ তার মস্তিষ্ক নাই, তার জ্ঞান নাই। আল্লামাল কোরআন, আল্লাহর দেওয়া যে জ্ঞান, এই সঠিক জ্ঞান তার মাঝে না থাকার কারণে আল্লাহ বলছেন আমি তারে মাফ করে দিছি, সে দিনের বেলা যদি খায় তার জন্য কোনো গুনাহ হবে না। যদি বলেন আল্লাহু আকবার। কিন্তু আপনি তো চেনেন এক হাজার টাকার নোট কয়টা, একশো টাকার নোট কয়টা, পাঁচশো টাকার নোট কয়টা, আপনার জমির দলিলের সম্পূর্ণ খবর আপনি জানেন। আপনার এক টুকরা জমি যদি কেউ দখল করে নেয় আপনি প্রতিবাদ করেন, আপনার সন্তানকে যদি কেউ নিয়ে যায় আপনি প্রতিবাদ করেন, আপনার সম্পদের উপরে যদি কেউ গ্রাস করে আপনি প্রতিবাদ করেন, আপনার অর্থনৈতিকভাবে যদি কেউ আক্রমণ করে প্রতিবাদ করেন। আপনি আপনারটা বুঝেন, অন্যেরটাও বুঝেন, নিজেরটাও বুঝেন, অপরেরটাও বুঝেন, স্ত্রীরটাও বুঝেন, ছেলেরটাও বুঝেন, সব বুঝ থাকার কারণে আপনি হচ্ছেন জ্ঞানী। আপনাকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, আপনার জন্য আল্লাহর শরীর বিধান হচ্ছে আপনার উপরে ফরজ। কথা কোন ঠিক কিনা? আর যে নাকি তারটাও বুঝে না, রাস্তায় থাকে, তার খাবারের কোনো হিসাব নাই, চলার কোনো হিসাব নাই, রাস্তায় ঘুমায়, রাস্তায় দিন কাটায়, রাত্র কাটায়, আপনার কই থাকে তার কোনো হিসাব নাই, কে তার মা, কে তার বাবা, কে তার পরিচয়, এরকম মানুষ কিছু সমাজে আছে না নাই? তাদের জন্য রমজানের রোজা কিন্তু ফরজ না। আল্লাহ তাআলা এই রমজান মাসের বরকতপূর্ণ মাসের আল্লাহ তাআলা আমাদেরকে সামনে আসতেছে, এটা যেন আমরা সত্যিকার ভাবে আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। সকলে বলুন আমিন।